ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক দিন পর জাল নিয়ে রেডি হচ্ছি, পুকুর থেকে মাছ ধরবো। তো প্রথমে আমি জালটাকে তৈরি করে নিচ্ছি। তো আপনাদের জন্য আমি একটু টেনে দিচ্ছি, স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে সময় লস না হয়। তো আমি জালটাকে তৈরি করে নিলাম প্রথমে, তারপর আমি পুকুরের দিকে অগ্রসর হচ্ছি। দেখা যাক কি আছে আজকে আমার কপালে। তো এখানে বসা যায় না, তো দেখি। যা, ডালে বেজে গিয়েছে, মনে হয় না এতে মাছ ধরা পড়বে। তারপরও দেখা যাক, কপালে যদি থাকে তাহলে কোথায় যাবে মাছ। কথায় আছে, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। তো সেক্ষেত্রে মাছ আপনা আপনিও চলে আসতে পারে। দেখা যাক কি হয়। তো মনে হচ্ছে মাছ বাজছে। হ্যাঁ, দেখেন অনেকগুলো মাছ আসছে জালে। আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। ও, সেই অনেকগুলো বড় বড় মাছ উঠেছে। তো ছোট মাছও উঠেছে, তো ছোটগুলো ছেড়ে দেব।
ও, কি করেছে বাবা? ছেড়ে দেবেন?
এগুলো তো আবার জাল নিয়ে রেডি হলাম। তো এবার জাল সহ আমিই পড়ে গেলাম। তো এবার জালটা সঠিকভাবে পড়লেও আমি পড়ে গিয়েছি, মনে হয় না যে বাঁচবে। দেখি কি হয়। আগের বারে যেহেতু মাছ বাঁচছে, এবারও আসতে পারে মাছ, দেখি।
ইলিশ ইলিশ ইলিশ, পুকুরে ইলিশ মাছ।